ইউনিয়নের মিলন নামের একটি ছেলে গত 22শে ফেব্রুয়ারিতে রাত 8টার সময় ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটের পিছন গলিটাতে তাকে অপহরণ করা হয়। ঠিক। অপহরণ করার পর তার পরিবার বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছে, বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েছে, প্রশাসনের কাছে গেছে, জিডি করা হয়েছে, প্রশাসন আশ্বাস দিয়েছে ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু আজ থেকে 18 থেকে 19 দিন হলো প্রশাসন নীরব। আজকে যার জন্য তার পরিবার সহ মা বাবাকে নিয়ে আজকে মানববন্ধনের রাস্তা নামতে হয়েছে। বাংলায় এই অপহরণকারীরা এত সাহস কোথা থেকে পায়? সিনেমার মতো মুভির কায়দায় যে টাকা অপহরণ করে 25 লক্ষ টাকা নিয়েছে, ফেরত দেওয়ার কথা বলে এখন পর্যন্ত ফেরত দেয়নি। ঠাকুরগাঁও সদর হাসপাতালে যে 2.5 বছর যে শিশুটিকে অপহরণ করা হয়েছে, 24 ঘন্টার মধ্যে প্রশাসন জীবিত উদ্ধার করতে পেরেছে। সালাম জানাই প্রশাসনকে। আমরা জানি প্রশাসন সেই আস্থা, সেই কাজের ক্ষমতা আছে, কিন্তু মিলনকে কেন এখন পর্যন্ত ফিরিয়ে দেওয়া হলো না?
25 লক্ষ টাকা দেওয়া হয়েছে। কে দিছে টাকা?
ওনার বাবা দিয়েছে। ওনার বাবা দিয়েছেন, মিলনের বাবা 25 লক্ষ টাকা সেই অপহরণকারী চক্রকে ফোনের মাধ্যমে সেই টাকা তিনি দিয়েছেন। কিভাবে দিয়েছেন? চলন্ত ট্রেনের মাধ্যমে। চলন্ত ট্রেনের মাধ্যমে তাকে বলা হয়েছে যে আপনি ট্রেনে উঠেন। ট্রেনে উঠছে, উঠার পরে ওপাশ দিয়ে যাওয়ার পথে, সেনুয়া দিয়ে পীরগঞ্জের রাস্তা দিয়ে যাওয়ার পথে তাকে বলা হয়েছে যে আপনি টাকার ব্যাগটা ফেলে দেন, কোন জায়গায় ফেলে দিবেন আমি বলে দেবো। ফোনে কথা হচ্ছে, তিনিকে বলা হলো যে অমুক জায়গায় ফেলে দেন, একটা ঝাড় আছে সেখানে, তিনি জানলার পাশে ফেলে দিয়েছেন। ফেলে দেওয়ার পরে 2-3 মিনিট পর তিনি টাকা হাতে পেয়েছেন, এটা নিশ্চিত করেছেন। নিশ্চিত করার পরে মিলনের বাবা বলছে, "ভাই, আমার সন্তান।" বলছে, "আপনার সন্তান দিনাজপুরে রেল স্টেশনে দাঁড়িয়ে আছে, আপনি তাৎক্ষণিকভাবে যান।" তার পরিবার, মিলনের বাবা সবাই ওখানে যায়, কিন্তু মিলনকে আর পাওয়া যায় না। আর ওখান থেকেই তার ফোনটি অফ হয়ে যায়, চক্রকারী আর ফোন ধরে না।
মিলনের বাসাটা কোন?
ইউনিয়নের চাপাপাড়া গ্রাম, পীরগঞ্জ উপজেলাধীন।
ঠিক আছে। কি, আপনি কে হন? কি হয়েছিল বলেন তো?
আমি যখন 22 তারিখে আমার ছেলে হারা গেল, তখন আমি আইন প্রশাসনের কাছে আশ্রয় নিয়েছি। কেউ আমাদের মনে করেন 15 দিন ঘোরাঘুরি করে আমাদের কেউ অ্যাকশন নিল না। কিন্তু অপহরণকারী বলছে যে আমাকে না টাকা দিলে আপনার ছেলেকে মেরে ফেলবো। আমি যখন প্রশাসনের এবং ডিবি সাহেবের কাছে সরাসরি রেকর্ড শোনাইছি, ওরা বলছে, "ঠিক আছে, ই করো, কোথায় টাকাটা দিতে হবে আমাকে জানাবেন।" আমি বলছি, আজ 15 দিন ধরে ঘোরাঘুরি করছি, কিন্তু কেউ কোনো অ্যাকশন নিলেননি।
আর টাকাটা কাকে দিয়েছেন আপনি?
তখন না ওই জিম্মিকারীকে নিয়ে টাকাটা, তখন বলছে যে ট্রেনে উঠতে হবে। ট্রেনে উঠে রানিং ট্রেনে ঠাকুরগাঁও উঠলাম। ঠাকুরগাঁও উঠে যখন বলছে যে যেখানে আমি সিগন্যাল দিব সেখানে টাকাটা ফেলে দিবেন, আমরা নিয়ে যাব, আর 15 মিনিটের মধ্যে ছেলে আপনার পেয়ে যাবে। তখন শোনা ট্রেনে চড়ে চলে যাইতাম, তখন ওই সিনোয়া ওইখানে বলছে টাকাটা ফেলা দেন, ফেলা দেন। তখন আমি টাকাটা ফেলাই দিলাম। আমি বলছি, "টাকাটা পেয়েছেন?" বলছে, "পেয়েছি, পেয়েছি, সাদা ব্যাগ।" তখন সেটা আমি পীরগঞ্জে লাভে পড়লাম। পীরগঞ্জে লাভে পরে তখন বলছে যে আপনি কোথা, আপনি কোথা? আমরা বলছি পীরগঞ্জে। আমরা বলছি পীরগঞ্জে। কথা পীরগঞ্জে কেন নামলেন? তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন, দিনাজপুরে যান, আমাদের প্ল্যাটফর্মে ওখানে লোক আছে, ওখানে ছেলেটা আছে, যান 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 যান। তখন আমি মাইক্রো ধরে চলে গেলাম। চলে যা দেখছি
ওখানে আমার ছেলে নাই।
ওখানে আমার ছেলে নাই।
পাননি।
না।
এখন আপনার চাওয়াটা একটু।
হ্যাঁ, আমার চাওয়া সরকারের কাছে বিনীত অনুরোধ, আমি 24 ঘন্টার মধ্যে আমার ছেলেকে পাই।
জীবিত, জীবিত।
জীবিত পাই।
আমি মিলনের মা। আমার ছেলে হারাই গেছে। আমার ছেলে হারাই গেছে, আজ 20 দিন থেকে আমার ছেলে আমার কাছে নাই। আমার একমাত্র দাবি সরকারের কাছে, আমার ছেলেকে আমি জীবিত চাই।
24 ঘন্টা।
ওরা আমার কাছে 25 লক্ষ টাকা নিচ্ছে, আবার আমার ছেলেকেও ফিরে দিল না, এখনো ফের ছেলেকে ফিরে দিচ্ছে না। কি ওদের কারণ? ওদের মনোভাব কি? ওদের মনে কি আছে? আমার ছেলে ওর কি ক্ষতি করছে? ওরা আবার বলছে যে তোমার ছেলে খুব কান্নাকাটি করছে, আমাকে বড় ভাই বড় ভাই বলছে। হ্যাঁ। ওরাই ওই জিম্মিকারী আমাকে বলছে যে তোমার ছেলে, হ্যাঁ, তোমার ছেলে আমাকে বড় ভাই বড় ভাই বলছে এবং কি খুব জ্ঞান, টাকার ময়া করতেছেন, ছেলের জীবন হারাবেন, ওর লাশটাও খুঁজে পাবেন না।
আমরা টাকা দিচ্ছি।
সেজন্য আমরা চুপে চুপে টাকাটা দিয়ে দিচ্ছি। বাবা, আমাকে সরকারের কাছে আমি আমার ছেলেকে আমি জীবিত চাই, আমার এইটুকু আবেদন। আমার একটাই ছেলে, আমি সব দিয়ে দিলাম, জমি জামা যাই যাবতীয় সব কিছু বিক্রি করে আমি দিয়ে দিলাম শুধু আমার ছেলের জন্য, আমার ছেলেকে পাওয়ার জন্য আমি যত জীবিত ফিরে চাই।